আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লাটিনাম ব্র্যান্ডের টুইন সিকোয়েন্স ডিভাইস, 33 CM 1100 pantograph, সাথে বোরিং আছে, বোরিং ডিভাইস আপনারা পেয়ে যাবেন এবং 9 কালার 528 কম্পিউটার সফটওয়্যার দিয়ে আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটি ভালো কাজ করবে। আপনারা 1100 পেন্টাগ্রাফ পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। মেশিনের কোয়ালিটি খুবই ভালো এবং ভালো সার্ভিস দেয় এই মেশিনটি। আমাদের সবগুলো ব্র্যান্ডের মেশিন খুবই ভালো, আপনারা অবশ্যই কাজ করে বুঝতে পেরেছেন এই মেশিনগুলো দিয়ে। তো এটা টুইন ডিভাইস, 33 CM 1200 RPM high স্পিডের মেশিন। আমাদের সবগুলো মেশিনই হাই স্পিডের, যা যা আপনার মেশিন দেখতে পেয়েছেন। 1100 পেন্টাগ্রাফের মেশিন অনেকে চান, রেডিও স্টকে অনেক সময় থাকে না। আমাদের আরেকটি মেশিন আছে, এটি হচ্ছে 1100 পেন্টাগ্রাফের টুইন সিকোয়েন্স ডিভাইস প্লাস বোরিং, platinum ব্র্যান্ডেরই। তো যারা টুইন ডিভাইসের মেশিনটি নিতে চান 1100 পেন্টাগ্রাফে অবশ্যই কল করবেন আমার নাম্বারে, বিস্তারিত জানতে আপনার সহযোগিতা হবে। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল মেশিন, 20 হেড 33 CM। এটি হচ্ছে আপনার TX motor cutting, TX motor cutting, auto motor cutting. এটি আমাদের সব মেশিনই অটো মোটর কাটিং, যা যা দেখতে পাবেন সবগুলোই অটো মোটর কাটিং ডিভাইস। তো রেডি স্টক থেকে যদি মেশিন প্রয়োজন হয় ভালো কোয়ালিটির অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।